বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে, আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে। বাংলাদেশি এক ইঞ্চি আমরা ছাড় দিব।
সীমান্তের বাংলাদেশ অংশের গাছে ক্ষতচিহ্ন দেখেই যে কেউ বলবে ধারালো অস্ত্রের আঘাতের কোপ এগুলো। শনিবার চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয়রা ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশ অংশে প্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে। এসব তারই চিহ্ন।
আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশ।
ভারত বাংলাদেশ সীমান্তে অস্থিরতা চলছে এবং এভাবে বলা যায় যে এটা ক্রমাগত বাড়ছে। গতকাল আমরা অনেকে খেয়াল করেছি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যা হয়েছে সেটা ভয়ঙ্কর এবং এটা বড় বিপদের একটা আলামত তো বটেই।
নরেন্দ্র মোদীকে চাঁপাই নবাবগঞ্জে ধুতিটা খুইল্লা এমন ডাবের ভিতরে পিটা দিয়েছে চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জের বাঙালিরা। এই দৃশ্যটা ঘটেছে শনিবার দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটি প্লে করেছেন এই মুহূর্তে, যারা দেখছেন ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কি চলছে, এসব কি হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। বিএসএফ ভারতীয় নাগরিকদের বাংলাদেশ সীমান্তে ঢুকিয়ে বাংলাদেশিদের উপরে হামলা চালায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের সাধারণ ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ, ভারতীয় নাগরিকরা বাংলাদেশের সীমানা অতিক্রম করে বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের ভিতরে এসে তারা বাংলাদেশিদের উপরে হামলা চালিয়ে আবার চলে যায়। এই ঘটনায় এখন টান টান উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে। কি ঘটেছিল, কেন এই উত্তেজনাময় একটা পরিস্থিতি তৈরি হলো, আমরা বিস্তারিত প্রতিবেদন থেকে দেখব, তারপরে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে, আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে। বাংলাদেশি এক ইঞ্চি আমরা ছাড় দিব না। আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুইটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে 177-এর 3S বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল। তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশি আম গাছ কাটাকে নিয়ে একটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশি নাগরিকের মধ্যে একটা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে দুই পক্ষ, বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডে দুই পক্ষ জনগণ যার যার দেশের জন্য সবাই শূন্য লাইন বরাবর সবাই দাঁড়িয়ে যায়। তো এই ব্যাপারে আমরা বিজিবি সাথে সাথে আমাদের বিজিবির জনবল বৃদ্ধি করেছি। আমরা অফিসাররা নিজেরাই গ্রাউন্ডে এসেছি। এসে আপনারা দেখেছেন যে 4টা 10 মিনিটে আমাদের বিজিবি ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ডান্ট এসেছিল। আমাদের কমান্ডান্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। তো সুতরাং আমরাও একদম লাস্ট সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি এবং যেন শূন্য লাইন বাংলা কেউ অতিক্রম না করে এবং উত্তেজনা পরিবেশ প্রশমিত করার জন্য আমরা বিজিবি প্রস্তুত আছি। পাশাপাশি আমাদের বিজিবির পাশে আমাদের বাংলাদেশি জনগণ, আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে এবং আমাদের জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে। সুতরাং আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই, বর্তমানে শূন্য লাইন বরাবর আমাদের জনগণকে দূরে সরে আসার জন্য বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি। আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে। তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে। তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবির হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন। তবে আমি এই এলাকায় এটুকু নিশ্চয়তা করতে চাই, বাংলাদেশি জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। আমাদের বাংলাদেশি এক ইঞ্চি আমরা ছাড় দিব না এবং এই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা এটা বজায় রাখব।
আমাদের এখানে 3 থেকে 4টা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন।
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
আমাদের কেউ যদি দখল করতে আসে সে হাতটা আমরা ভাঙবো।
বেশ কয়েক সপ্তাহ ধরে সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চলেছে ভারতীয় বাহিনী বিএসএফ। শূন্যরেখা থেকে ১৫০ গজের মধ্যে প্রতিরক্ষা সামর্থ্য সংবলিত যে কোনো কাজের সুস্পষ্ট নিষেধাজ্ঞা থাকলেও ভারত তা মেনে চলেনি। বরং বাংলাদেশের অনুমতি না নিয়েই চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে। এ ঘটনায় সীমান্তে উত্তেজনা বাড়লে ঢাকায় নিযুক্ত ভারতীয় কূটনীতিককেও তলব করে জবাব চায় বাংলাদেশ। এরপরও থেমে নেই সুনামগঞ্জ, ঝিনাইদহ এবং লালমনিরহাট সীমান্তের উত্তেজনা এবং অস্থিরতা। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়ার সাথে মদের কাচের খালি বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। স্থানীয়রা বলছেন, ওই খালি বোতল নিয়ে আতঙ্কে বাংলাদেশি সীমান্তবর্তী মানুষেরা।
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণে নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা দেখবেন 18 থেকে 20টা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিছে।
এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে, এরা কিভাবে বিশ্বাস করবেন?
আমি অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই 3 থেকে 4টা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে।
নিরাপত্তা বিশ্লেষকদের সন্দেহ, এসব বোতলে নতুন কোনো উদ্ভাবন থাকতে পারে, কারণ ইসরায়েল থেকে আনা প্রযুক্তি রয়েছে ভারতের। তবে এসব মোকাবিলায় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিও এখন প্রস্তুত বলে জানান নিরাপত্তা বিশ্লেষকরা।
এখন তো বিজিবি স্ট্রিক্ট হয়েছে, তারা জানে যে একটা যদি গুলি এদিকে আসে তো একটা গুলি এখান থেকে যাবে ওইদিকে। কিন্তু ভারতের কাছে অনেক বেশি। ভারতের কাছে Israel has given India the latest technology, surveillance technology. সুতরাং এই বোতল টোতল দেওয়া এগুলি আমার কাছে জানি না, হয়তো এই এরিয়াটার মধ্যে সব ডিভাইসগুলো এখনো মতো লাগেনি, এটা একটা স্টপ গ্যাপ মেথড। কিন্তু অনেক কিছু লোকাল ইনোভেশন করতে পারে।
এদিকে শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে ভারতীয় বাহিনী ডালপালা ফেলে চলে যায়। সীমান্তের সার্বিক পরিস্থিতি নিয়ে নিরাপত্তা বিশ্লেষক ও স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্সের সম্পাদক শাহিদুল আনাম খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, দুই দেশের সীমান্তে উত্তেজনার জন্য ভারত দায়ী। বাংলাদেশকে চাপে রাখতে সীমান্তে কাঁটাতারে বেড়া এবং অনুপ্রবেশের গল্প তৈরি করেছে ভারত। তাদের নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেক 3-4 বছর পর পর ভোট নেয়ার কৌশল হিসেবে অনুপ্রবেশের এই গল্প সাজায়।
উত্তেজনা বিরাজ করে থাকে, সেটার জন্য কিন্তু বাংলাদেশ দায়ী না, entirely India's response, India's fault. হঠাৎ করে শুনলাম ভারতীয় গণমাধ্যমে, সংবাদমাধ্যমে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বেড়েছে। বাংলাদেশ থেকে কেন অনুপ্রবেশ করবে, কি কারণে? ওখানে কি অবস্থা আমাদের চেয়ে ভালো? গত 20, 25, 30 বছর যদি আপনি পরিসংখ্যান নেন, আমাদের ইকোনমিক কন্ডিশন, আমাদের সোশ্যাল ইন্ডিকেটার্স পশ্চিমবঙ্গ কেন, ভারতের যে কোনো রাজ্যের থেকে বাংলাদেশ অনেক ভালো।
5 আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারকে নাজুক অবস্থায় ফেলতেই ভারত এসব অন্তরায় সৃষ্টি করেছে বলে অভিযোগ করেন এই নিরাপত্তা বিশ্লেষক। তিনি বলেন, শেখ হাসিনার সময় বাংলাদেশকে একটি করদ রাষ্ট্রে পরিণত করেছিল ভারত। বাংলাদেশে আবারও শেখ হাসিনা বা তার মতো কাউকে প্রতিষ্ঠিত করতে মরিয়া প্রতিবেশী এই দেশটি।
7 আগস্টের পরে পরিলক্ষিত হচ্ছে। আপনি সেটা ডিপ্লোমেটিক ফ্রন্টে বলেন, এই বর্ডার এরিয়াতে বলেন, সিকিউরিটি ফ্রন্টে বলেন, অল these are orchestrated একটা step on the part of the Indian authorities to keep Bangladesh under pressure. এই বাংলাদেশ এই ইন্টারিম গভর্নমেন্টকে নাজুক অবস্থায় ফেলা, ইন্টারিম গভর্নমেন্টকে আপনার আনসাকসেসফুল করা এবং যত রকম অন্তরায় তৈরি করতে পারে সব অন্তরায় এই গভর্নমেন্টের সামনে প্লেস করা। আওয়ামী লীগের মতন একটা ঘৃণিত একটা পার্টিকে আবার পাওয়ার ইয়ে করা কিংবা হাসিনাকে আবার পাওয়ারে ফিরিয়ে আনা, that is only objective of the present policy of the Indian government.
বাংলাদেশের জাতীয়তাবাদের প্রশ্নে সীমান্তরক্ষী বাহিনীর সাথে সাধারণ মানুষও এগিয়ে। তারপরও দেশের প্রয়োজনে সাধারণ নাগরিকদের সামরিক প্রশিক্ষণ সময়ের দাবি বলে মনে করেন সাবেক এই সেনা কর্মকর্তা।
বাংলাদেশের মানুষকে যদি মনে করে যে ধুমকি ধামকি ইয়ে দিয়ে দাবায় রাখবে, অ্যাকচুয়ালি দাবায় রাখতে পারবে না, আমাদেরকে ডাইজেস্ট করতে পারবে না। আমাদের কেউ যদি দখল করতে আসে, সে হাতটা আমরা ভাঙবো, সে নাকটা আমরা বোতা করে দেবো ইনশাআল্লাহ। আমাদের তো ট্রেনিং থাকা উচিত তো, 3 মাস 6 মাস করে ট্রেনিং করা উচিত তো। আমরা যারা রিটায়ার্ড যারা ইয়ে করেছে একটা বয়স পর্যন্ত, তাদের রিজার্ভ লাইব্রেরি থাকা উচিত। আমাদের জনগণকে আরও অনুপ্রাণিত করতে হবে এবং আরও ওয়াকিবহাল করতে হবে যে আমাদের দেশটার উপরে কিন্তু অনেকের নজর আছে।
অতীতে শুধু কাঁটাতারের বেড়া নির্মাণের কথা বললেও কোনো ধরনের সম্মতি ছাড়া ভারত রাস্তা, সেতু ও কালভার্ট নির্মাণ করেছে। অনেক ক্ষেত্রে যে নির্ধারিত নকশা অনুমোদন করিয়ে নেওয়া হয়েছিল তাও মানেনি।
সীমান্তের বাংলাদেশ অংশের গাছে ক্ষতচিহ্ন দেখেই যে কেউ বলবে ধারালো অস্ত্রের আঘাতের কোপ এগুলো। শনিবার চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয়রা ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশ অংশে প্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে। এসব তারই চিহ্ন।
আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
তবে এই ঘটনার প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশি নাগরিকরা। এ সময় বিজিবি এবং বিএসএফ এর মধ্যে বাক বিতণ্ডা হয়। জানা গেছে, শনিবার বেলা 11:30টার দিকে কিরণগঞ্জ সীমান্তের আন্তর্জাতিক সীমান্ত পিলার 177 এর সাব পিলার 3/4 এস পিলারের কাছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা জানান, বাংলাদেশের ভূখণ্ডে এসে আম এবং পেয়ারা গাছ কাটতে শুরু করে বিএসএফ এর সহযোগিতায় ভারতীয় নাগরিকরা। এক পর্যায়ে বাংলাদেশের বাগানীদের বরই বাগান ধ্বংস করতে শুরু করে ওপারের বাসিন্দারা। তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে সীমান্তবর্তী বাংলাদেশি কৃষক ও স্থানীয় বাসিন্দারা।
আমাদের জমি জমা নষ্ট হয়েছে, আমাদের গাছপালা কেটে ওরা নষ্ট করে দিয়েছে। অতর্কিতভাবে হামলা করে আমাদের বাংলাদেশের মাটি ওনারা দখল করার চেষ্টা করছে। এভাবে যদি হামলা করে আমরা কোথায় যে বাঁচবো, কার কাছে আমরা বিচার দেবো?
শনিবার বিকেল 3:30টার দিকে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এমনকি সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বিএসএফ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে তৎপর থাকার কথা জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী।
এটুকু নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতে আমাদের থাকবে। বিজিবি আমরা দিনরাত প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে। এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে।
দিনভর উত্তেজনার মাঝে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের দক্ষতায় রীতিমতো পালিয়ে গেছে ওপারের বাসিন্দারা। এই ঘটনায় দুই পাশেই অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিএসএফ এবং বিজিবি।
বর্ডার গার্ড যদি না থাকতো, আমাদের বিজিবি না থাকলে আমরা আরো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতাম।
ইন্ডিয়া কম ভারত আর এসে কাটে চলে গেছে, আবার এসে হাঁকে মারধর করেছে, মারধর করে আবার লোকজন যেমন এসে তেমন পালিয়ে গেছে।
সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে বিএসএফ নোম্যান্স ল্যান্ডের 100 গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে তৈরি হয় উত্তেজনা। এখন আবারও সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশিদের উপর ভারতীয়রা হামলা চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। জোহরা চৌধুরী সেতু, ৭১।
প্রিয় দর্শক, আমি লজ্জায় শরমে কিভাবে যে কথাটা বলি আপনাদেরকে, কিভাবে বলবো আমি সেই কথাটাই অনেকক্ষণ আমার ভাবা লাগছে। নরেন্দ্র মোদীকে চাঁপাই নবাবগঞ্জে ধুতিটা খুললা এমন ডাবের ভিতরে পিটা দিয়েছে চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জের বাঙালিরা। এই দৃশ্যটা ঘটেছে শনিবার দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত। কেন আমি বললাম নরেন্দ্র মোদীর ধুতি খুলেছে? ভারতীয়রা গাছ কাটতে এসেছিলেন বাংলাদেশের ভিতরে, আর বাংলাদেশের জনগণ ঘর থেকে যার যা কিছু আছে, দেশীয় এটা সেটা আছে না, এটা কি আমার খুলে বলতে হবে নাকি আপনারা বুঝতে পারতেছেন বাঙালির হাতে দেশীয় কি মাল মশলা থাকে? সেই মাল মশলা নিয়ে চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জ এলাকায় 3 কিলোমিটার জায়গা বাঙালিরা নেমে পড়েছে। এই দৃশ্য দেখে ভারতীয়রাও সেখান থেকে পটকা ফুটাচ্ছে। পটকা বুঝছেন তো, পটকা ফটকা হয়ে গিয়েছে। এই পটকা ফুটানের দেখে বাঙালিরা যখন আর একটু আর একটু গিয়ারটা বাড়িয়ে দিয়েছে, তারপরে বিএসএফ এসে বাঙালির কাছে ক্ষমা চেয়েছে। 3 ঘন্টা পরে যখন বিএসএফ ক্ষমা চেয়েছে, তখন বিজেপি গিয়ে বিএসএফ এর সাথে পতাকা বৈঠক করে বিজেপির কাছে এবার বিএসএফ আত্মসমর্পণ করেছে। প্রিয় দর্শক, এই খেলাটাই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের ভাই বোনেরা যে আজকে দেখাইছে, তাদেরকে একটা লাল সেলুট দেই। চাঁপাই নবাবগঞ্জের মতন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ছেলে মেয়ে, তরুণ তরুণী, বয়স্ক বৃদ্ধ, জুয়ান কিছু বাকি থাকবে না। সবার পারিবারিক একটা প্রশিক্ষণ নিয়ে রাখতে হবে, পারিবারিক একটা প্রস্তুতি নিয়ে রাখতে হবে। অন্তত বাংলাদেশের যে 3টি সাইডে ওই পাশের দেশের কুলাঙ্গারা বসবাস করে, ওই 10 মাইলের ভিতরে মানুষগুলার ভালো প্রস্তুতি থাকতে হবে। ওরা কিন্তু চেয়েছিল যে 10 মাইল বাংলাদেশের ভিতরের মানুষ বাংলাদেশের ফসল ফলাতে পারবে না, গরু পালতে পারবে না, বাড়িঘর থাকতে পারবে না। এর কয়দিন পরে এদের বোন এদের ঘরে পাঠিয়ে দিয়েছি আমরা অল্প কিছুদিন পরে। এই কথাটা যখন আলোচনায় আসলো যে 10 মাইল বাংলাদেশিরা ব্যবহার করতে পারবে না, এটা খালি থাকবে, এখানে কোনো ফসল, গরু, ছাগল, কোনো ধরনের কৃষি আমরা করতে পারবো না এবং 10 মাইলের ভিতরে আমাদের কোনো বাড়িঘর থাকবে না। আমার বাড়ি সহ এরকম লক্ষ লক্ষ দেশে বিদেশে থাকা মানুষের বাড়িঘর উঠাইয়া সেখান থেকে নিয়ে আসা লাগতো। যেই চুক্তি তাদের ওই কুলাঙ্গারদের বোন বাংলাদেশে করেছিল, আর এটা টের পেয়ে তরুণ সমাজ, বর্তমান জেনজি গ্রুপ এটা বুঝতে পেরে জুলাই মাসের ধাক্কায় অগাস্টের 5 তারিখে একেবারে আর তার বোন আর বাংলাদেশের মাটিতে থাকতে পারে নাই, দিল্লিতে গিয়া ওদের ঘরে পড়েছে। এখন দিল্লিতে ওদের ঘরেই তার মরণটা পর্যন্ত থাকতে হবে। বাংলাদেশের মাটিতে 3.5 হাত জায়গা তার বংশের আর কারো হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তাই চাঁপাইনবাবগঞ্জে আজকে যে ঘটনাটা ঘটেছে, কয়েকটি গাছ কেটে ফেলেছিল বাংলাদেশের ভিতরে এসে, কাঁটাতারের বেড়া দিবে সেদিক দিয়ে, আর তখন জনগণ ফুসে গিয়ে, জনগণ বাধা দিয়ে, জনগণ ঠেকিয়ে শুধু দিয়েছে তা নয়, বিজেপি কাছে বিএসএফ ক্ষমা পর্যন্ত চেয়ে এই সমস্যার সমাধান শনিবার বিকেলে শেষ করেছে।
ভারত বাংলাদেশ সীমান্তে অস্থিরতা চলছে এবং এভাবে বলা যায় যে এটা ক্রমাগত বাড়ছে। গতকাল আমরা অনেকে খেয়াল করেছি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যা হয়েছে সেটা ভয়ঙ্কর এবং এটা বড় বিপদের একটা আলামত তো বটেই। সে জায়গায় আসবো, তার আগে আমরা খেয়াল করেছি নিশ্চয়ই গত বেশ কয়েকদিন, 8-10 দিন হবে, বিভিন্ন জায়গায়, সীমান্তের বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, বিজিবি বিএসএফ মুখোমুখি হয়েছে, জনগণ কখনো কখনো বিজিবির সাথে গিয়ে দাঁড়িয়েছে। Not only that, দুই দেশ পরস্পরের দূতকে ডেকে এই সীমান্ত বিষয়ে সতর্ক করেছে, জবাবদিহিতা চেয়েছে। তার মানে ব্যাপারটা অফিসিয়ালিও চলে গেছে। বেড়া দিয়ে মূল সমস্যাটা তৈরি হয়েছিল ভারতের কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে, মানে সীমান্তের সমস্যাটা। শূন্য রেখা থেকে 150 গজ পর্যন্ত একটা ফাঁকা জায়গা থাকতে হয়, এই মাঝের জায়গাটায় কাঁটাতারের বেড়া দেওয়া যায় না। বাংলাদেশ পক্ষ অভিযোগ করেছে ভারত শূন্য রেখা থেকে 150 গজের মাঝের যে জায়গা সেখানে বেড়া দিচ্ছিল, ফলে বিজিবি বাধা দিয়েছে এবং এই বিজিবির বাধার কারণেই কোনো কোনো জায়গায় ভারত বেড়া নির্মাণ করতে পারেনি এবং এই নির্মাণ করতে গিয়ে বাধার মুখে পড়ে আবার কোনো কোনো জায়গায় তারা সেটা করে উঠতে পারেনি। ফলে একটা উত্তেজনা আসলে চলছিল এবং একটা প্রভোগ করার টেন্ডেন্সি আছে ভারতের দিক থেকে। আবার উল্টো ভারতের মিডিয়া যদি আমরা দেখি, ভারতের বেশ কয়েকটা জায়গা যেখানে নিয়মিত বাংলাদেশ সম্পর্কে কথা বলা হয় সেখানে বাংলাদেশ প্রভোগ করছে, এই ধরনের আলাপ তোলার চেষ্টা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের ঘটনা ঘটার আগে আমার মনে হয় একটা জিনিস, দহগ্রামে যা হয়েছে সেটা একটু যদি দেখি সেটা আমাদেরকে সাহায্য করবে। ওখানেও কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে আমরা জানি এই ছিটমহলটা মূলত ভারতের ভূখণ্ডে অবস্থিত, 3 বিঘা করিডোর দিয়ে ওখানকার জনগণ বাংলাদেশে চলাচল করে। এক চুক্তির বলে এটা এখন মানে পুরো সময় খোলা থাকার কথা আছে, কিন্তু নানা রকম সংকট তৈরি করা হয়েছে ওখানেও কাঁটাতারের বেড়া দেয়া হয়েছে এবং সেই বেড়া দিয়ে নানান রকম সংকট তৈরি করা হয়েছে। ওখানে 3 বিঘা দিয়ে বাস যেতে দেওয়া হচ্ছে না, ট্রাকে পণ্য পরিবহন করতে দেওয়া হচ্ছে না, চরম সংকট আছে। এবং এখানে একজনের একটা মন্তব্য আছে, সেই মন্তব্য যদি পড়ি তাহলে এই জিনিসটা ক্লিয়ার হবে। আমি আসবো যে ভারত কেন আসলে এই কাজটা করতে চাচ্ছে, এই মন্তব্য is very clear. আমরা ওই মন্তব্যে আসার আগে চাঁপাইনবাবগঞ্জের ঘটনার কথা বলি।
এটা খুব বড় ভয়ের ব্যাপার, সেটা হচ্ছে দুই দেশের জনগণ এবার মুখোমুখি হয়ে গেছে এবং ভবিষ্যতে বাংলাদেশের সীমান্তরক্ষীদের নিশ্চিত হতে হবে যে কোনো সংকটে আসলে জনগণকে সামনে আনবো কিনা। আমরা জানি এর আগের বার যখন সীমান্তে সংঘর্ষ বা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে তখন জনগণ বিজিবির পাশে দাঁড়িয়েছে এসে এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সেটাকে অভিনন্দন জানিয়েছেন। এটা এই সাহসিকতা নিশ্চিতভাবেই একটা অভিনন্দন জানানোর ব্যাপার। কিন্তু একই সাথে এই প্রশ্নটা আসে, আমাদের একটা প্রফেশনাল বাহিনী আছে যাদেরকে আমরা রিলাই করতে চাই যে ভারতের যে কোনো রকম হুমকি বা যে কোনো রকম তার দিক থেকে প্রভোকেশনের মুখে আমাদের বাহিনী যথেষ্ট ভালো পারফর্ম করবে, তাহলে আমাদের জনগণ সেখানে গিয়ে কেন দাঁড়াবে, এই প্রশ্ন আসতে পারে। এবং এই ধরনের ঘটনা যেখানে যে কোনো মুহূর্তে গোলাগুলি হয়ে যাওয়ার পরিস্থিতি থাকে, সেখানে জনগণের দাঁড়ানোটা হয়তো বা ঠিক হচ্ছে না বা ঠিক হচ্ছে না আমরা বলতেই পারি। গতকাল চাঁপাইনবাবগঞ্জ এবার পাল্টা হলো, আমরা ধারণা করতে পারি যে ভারত এটা কৌশল করেই করেছে। এবার যেহেতু অনেক মানুষের বিরুদ্ধে বিএসএফ দাঁড়িয়ে গেলে প্রকাশ্য দিবালোকে গুলি করলো, মানুষ হত্যা করলো, এটা টাফ, তারা তখন ভারতের জনগণ এবার এই সংঘাতে লিপ্ত হয়েছে। প্রাথমিকভাবে ভারত মানে নানান রকম এই ধরনের ঘটনায় নানান রকম পরস্পর বিরোধী মন্তব্য পাওয়া যায়। বাংলাদেশিরা ঘাস কাটতে গিয়েছিল, ঘাস কাটতে গিয়ে ওখানে ভারতীয়দের গম ক্ষেত আছে, সেই গম ক্ষেতের গম কেটে ফেলেছে বলে অভিযোগ। তারপর তারা বেশ দলে দলে এসে এবং কাঁটাতারে বেড়ার যে গেট আছে সেই গেটটা বিএসএফ খুলে দিয়েছে, এরকম তথ্য আমি বিবিসি বাংলায় পেলাম। সেই গেট দিয়ে তারা এসছে, এসে তারা বাংলাদেশিদের আম গাছ, উল্টো পাশেই আম বাগান ছিল, আম গাছ কেটে ফেলেছে, ডালপালা কেটেছে। মানে এক অর্থে এগুলো খুব বড় ঘটনা না, মানে গমের ক্ষেতের কিছু গম ঘাস মনে করে কেটে ফেললো, আবার এদিকে এসে আম গাছ কাটলো, এরপর পরস্পর পরস্পরের বিরুদ্ধে শত শত মানুষ ঢিল ইটপাটকেল মারা শুরু করলো। এতে বাংলাদেশিদের অন্তত 5 জন আহত হয়েছে। Not only that, এক ধরনের হাতে তৈরি বোমা মারা হয়েছে, BGB BSF tear gas, tear shell নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, যেগুলো আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ বলে বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, which should be right. তো তার মানে নিয়ম বহির্ভূত কাজ করেছে এবং সংঘাতটা এই পর্যায়ে চলে গেছে। পরস্পর বিরোধী মন্তব্য আছে, বাংলাদেশ পক্ষ এটা কোনোভাবেই স্বীকার করছে না। বাংলাদেশের জনগণ যারা ওখানে ছিলেন তারা দাবি করেছেন যে ভারত থেকে তারা সরাসরি নিজেরাই এসে কোনো রকম কোনো উস্কানি ছাড়াই এই কাজটা করেছে। ঘটনা যেটাই ঘটুক না কেন, এখানে খুব তীব্র সমস্যা দেখছি আমরা, জনগণ এবার ইনভলভড হয়ে পড়ছে এবং একই জায়গায় চাঁপাইনবাবগঞ্জে যেই জায়গায়, যেই স্পেসিফিক জায়গায় গতকাল এত সংঘর্ষের ঘটনা ঘটলো, তার 150-200 গজ দূরেই কিন্তু এর আগে কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। তার মানে সংঘাতের পরিস্থিতিটা কমছে তো নাই, এটা বরং বাড়ছে। কি হতে পারে? ভারতের দিক থেকে সরকারকে নানাভাবে নানাভাবে স্ট্রেস করার চেষ্টা হচ্ছে। দহগ্রামের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, এটা দেখলাম যে ওখানে শূন্য রেখায় তারা কাঁটাতারের বেড়া দিচ্ছেন। এই ধরনের একটা বেড়া দেওয়ার শেখ হাসিনার একটা চুক্তি করেছিলেন তাদের সাথে, সুতরাং টেকনিক্যালি তারা কাজটা আইনগতভাবেই করতে পারে যেহেতু এই চুক্তি করেছেন। মানে খেয়াল করি আমরা যে ভারতের পারপাস তার মতো করে মেটানোর জন্য শেখ হাসিনা সবসময় এক পায়ে দাঁড়ানো ছিলেন, এটা আমরা ভালো মতো জানি। কিন্তু কেন এটা করছে, এটা ওই যে বলেছিলাম দহগ্রামের ছিটমহলে যে ঘটনা ঘটেছে, একজনের মন্তব্য একটু পড়ি।
উনি বলছেন, আমি একটু পড়ি এই জায়গা থেকে, দহগ্রামের সরকার পাড়ায় সীমান্তের পর বাংলাদেশের প্রথম বাড়িটি ফজলুল ইসলামের। সীমান্ত এলাকায় বসবাসের অভিজ্ঞতা থেকে বলেন, 5ই আগস্টে সরকারের পতনের পর থেকে পরিস্থিতির নানা কারণে উৎকণ্ঠা তৈরি হয়েছে। তার বাড়ির সামনে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। বুধবার তার কাটায় কাচের বোতল ঝুলিয়ে দিয়েছে বিএসএফ। ফজলুল ইসলাম বিবিসিকে বলেন, বাংলাদেশ সরকার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে যে পরিবর্তন, তার প্রভাব পড়েছে সীমান্তবর্তী দহগ্রামের মানুষের জীবনযাত্রায়। উনি কোট, ওনার বক্তব্য পড়ছি, যখন থেকে মনে করেন সরকার পালায় গেল তখন থেকে আমরা খুব কষ্টতে আছি। সমস্যা মনে করেন বেড়া কাটা যে দিল, এটা একটা আতঙ্ক। শান্তিভাবে মনে করে 3 বিঘা করিডোর দিয়ে হাট বাজার করতে পারতেছি না। এই বেড়া কাটা দেওয়ার আগে মহিলা মানুষ ভাত নিয়ে মাঠ যাইতেছে, মাঠে আমরা কাজ করতেছি, ওরা দিতেছে পিটান। তার মানে আমরা খেয়াল করি খুব স্পষ্টভাবেই, এবং যেটা আমরা সবসময় বলতে চাই, সরকার পালায় গেল। শেখ হাসিনা পতনের চাইতে জরুরি কথা, শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, সেটা আমরা বলতেই থাকবো, বলে বলে মানুষের স্মৃতিতে এটাকে জীবন্ত রাখবো। যাই হোক, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে সংকট বাড়ছে। ইনফ্যাক্ট এই রিপোর্টের বিস্তারিত জায়গায় একই ধরনের কথা এখানে উল্লেখ করা আছে। সুতরাং শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সাথে এই সীমান্তে উত্তেজনার খুব স্পষ্ট যোগাযোগ আছে, এর মধ্যে কোনো কনফিউশনের কিছু নেই। এখনো সীমান্তে ভারত মাঝে মাঝেই কিছু কিছু মানুষকে হত্যা করছে, আমাদের সরকার সেটার কঠোর প্রতিবাদ করছে, কিন্তু তারপরও তারা সেটা করছে। সুতরাং এই প্রেক্ষাপটে আমরা ধরেই নিতে পারি যে সরকারকে তারা নানাভাবে প্রভোগ করতে চাইছে। কিন্তু ওই যে বললাম, ভারত আবার উল্টো দাবি করছে। আমি সেই বিখ্যাত বা কুখ্যাত বা আমরা মাঝে মাঝে কথ্য ভাষায় সবকিছু ঐতিহাসিক বলি না, ঐতিহাসিক পালকি শর্মা যথারীতি সীমান্ত সংকট নিয়ে তার টেক আছে ফার্স্ট পোস্টে। সেখানে তিনি মানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই দায়িত্ব দেওয়াটাকেও একটা প্রভোগ বলে দাবি করছেন যে তিনি বিজিবির, তখন এটা বিডিআর ছিল, বিডিআর এর চিফ ছিলেন এবং পরবর্তীতে যে বিডিআর ম্যাসাকার সেটার তদন্ত কমিটিতে ছিলেন। এগুলো প্রত্যেকটা তার অযোগ্যতা হিসেবে এখানে সে সামনে আনার চেষ্টা করছে। এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের ইন্টারনাল আবার সেই মানে তাদের বাঘ রচনার মতো মাইনরিটির উপরে টর্চার ইত্যাদি ইত্যাদি নিয়ে তাকে আবার এক হাত নেওয়ার চেষ্টা করলেন। এগুলো করে টোরে কিন্তু বাংলাদেশ প্রভোগ করছে। বলা হচ্ছে যে ভারত সে আইনি পথে কাজ করছে, কিন্তু বাংলাদেশ এগুলোতে বাধা দিচ্ছে। এই যে সে তার কাঁটাতারের বেড়া তৈরি করছে, এগুলো প্রত্যেকটা বেআইনি কিছু করছে না, বাংলাদেশের বিএসএফ বিজিবি বরং বাধা দিয়ে প্রভোগ করছে। এবং হুমকি টুমকি তো আছেই যে বাংলাদেশ ভারতের মতো এটার সাথে করে কি করতে পারবে না পারবে। যে কথাটা বলতে চাইছিলাম, আসলে সীমান্ত সংঘাতটা এখন বিপজ্জনক দিকে যাচ্ছে, বিশেষ করে জনগণের মধ্যে যদি এই ধরনের পরিস্থিতি হয়, এটা খুবই খুবই বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে। কারণ হলো আমাদের জনগণ, বিজিবি বিএসএফ অসীম সংখ্যক ওখানে থাকতে পারে না একটা বর্ডারের কাছাকাছি বসবাস করা মানুষের মধ্যে, এবং এটা চাইলেও সম্ভব না যে তাদের মধ্যে দূরত্ব তৈরি করে রাখা। হয়তো এখন সংকট আছে বলে উভয় পাশে বিডিআর বিজিবি এবং বিএসএফ উভয়ের সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু এই সংখ্যা একইভাবে রেখে দেওয়া যাবে না।
কিন্তু জনগণ যদি এই ধরনের সংঘাতে জড়িয়ে পড়ে, এই যে স্মৃতি আছে এটা ক্রমাগত বাড়তে থাকবে, তখন এগুলো এক সীমান্তে না, এই একই ধরনের ঘটনা আরো অন্যান্য সীমান্তে ছড়িয়ে পড়তে পারে। এটা তখন আর শুধু বিজিবি বিএসএফ উত্তেজনা না, জনগণের সাথে জনগণের উত্তেজনা, মারামারি খুনাখুনি হতে পারে। এবং এই বাহানায় বিএসএফ তার মতো করে গতকাল যেমন টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, এই বাহানায় সে গুলি করে মানুষ হত্যা করতে পারে। এটা আরেকটা উত্তেজনা বা উস্কানি তৈরির চেষ্টা খুব সহজভাবে সম্ভব, শুধু সরকারকে বিব্রত এবং বিরক্ত করার জন্য। এটা একেবারেই অসম্ভব কিছু না। আমি মনে করি আমাদের সীমান্তে যে জনগণ আছে, এটা নিশ্চিতভাবেই একটা চমৎকার বীরত্বের প্রদর্শনী, দেশপ্রেমের প্রদর্শনী, যে আমাদের জনগণ একটা সংঘাতের সময় আমাদের সীমান্তরক্ষীদের সাথে দাঁড়িয়ে আছে। কিন্তু সীমান্তরক্ষীদের আসলে উচিত হবে না তাদেরকে সেখানে রাখা, কারণ এটা তাদের সিকিউরিটিরও প্রশ্ন। যদি গুলি শুরু হয় তাহলে নিরস্ত্র মানুষগুলো হত্যাকাণ্ডের শিকার হবেন, আনট্রেন্ড মানুষগুলো, তারা কোনোভাবে ট্রেন্ড নন। গুলি শুরু হলেও ইনস্ট্যান্টলি কি করতে হয় না হয় সেটা আমাদের সোলজাররা যারা আছেন বিজিবির, তারা সেটা ট্রেন্ড। আর একই সাথে জনগণকে সাথে রেখে এটা ফেস করার একটা ভালো দিক যেমন আছে যে আমার জনগণ আমার সাথে আছে, আমার মনোবল সেটা বুস্ট আপ করে, কিন্তু পাল্টা ভারতের দিক থেকে এখন যা হলো এটা আরো একটা বড় বিপদের ইন্ডিকেশন তৈরি হয়েছে বলে মনে হয়। বিজিবির উচিত হবে সীমান্ত এলাকায়, চাঁপাইনবাবগঞ্জ তো বটেই, যে কোনো সংঘাতের পরিস্থিতিতে জনগণকে অন্তত যাতে বিজিবির সাথে ওখানে একটা ফোর্স হিসেবে এসে তাকে ভিজিবল না করে, সেটা ভালো হবে বলে আমার এখন বিদ্যমান প্রেক্ষাপটে যা যা ঘটলো। এর আগে যখন জনগণ দাঁড়িয়েছে সেটাকে আমি একটা পয়েন্ট অফ ভিউ থেকে খুব ভালো লেগেছে, আমি সেটা বলেছি যে ভারতের প্রতি মানুষের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান ধরে রাখার জন্য, সার্বভৌমত্ব ধরে রাখার জন্য মানুষ এতটাই আবেগ আপ্লুত যে সে তার মৃত্যু হতে পারে এরকম একটা ঝুঁকির মধ্যেও অস্ত্র ছাড়াই দাঁড়িয়ে যায়। ও শস্ত্র ছিল না, মানে হাতে কাস্তে ছিল, এটাকে পালকি শর্মা তার টেইকে আলাদা করে দেখাচ্ছে, বাংলাদেশিরা বিরাট অস্ত্রশস্ত্র নিয়ে হাজির হয়েছে, এসবও দেখাচ্ছে। যাই হোক, সো এভাবে যাওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। এবং সীমান্ত বিপজ্জনক করে তুলতে চাইছে ভারত, সংঘাতপূর্ণ করে তুলতে চাইছে ভারত, যাতে ওই যে আমরা কোথাও কথা বলি না, পানি ঘোলা করে ফেলার চেষ্টা করছে যাতে তারা মাছ শিকার করতে পারে। আমাদের খুব সতর্ক থাকতে হবে পানি যাতে ভারত ঘোলা করে তুলতে না পারে।
সম্মানিত বন্ধুগণ, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কি বলতে চান? সীমান্তবর্তী এলাকাগুলোতে যা দেখা যাচ্ছে সাম্প্রতিক সময়ে, সে থেকে মনে হচ্ছে দুই দেশের মধ্যে বড় আকারে একটা ফাটল ধরেছে। রাজনৈতিক ভাবে তো বটেই, তবে সাধারণ মানুষের মধ্যে একটা বিভেদ, একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে। ভারতীয় নাগরিকদের মধ্যে, বাংলাদেশের মানুষদের মধ্যে একটা এই দুই দেশের পারস্পরিক সম্পর্কে একটা ফাটল আমরা লক্ষ্য করছি। সাধারণ মানুষের মধ্যে একটা বিভেদ, একটা হিংসাত্মক একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ভারত তারা মনে করেছে যা খুশি তাই করবে, বাংলাদেশের নাগরিকদের উপরে হামলা করবে, হামলা করে তারা ছাড় পেয়ে যাবে, মোটেও নাই। শক্ত হাতে প্রতিহত করতে হবে ভারতীয় আগ্রাসনকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। ভারতীয়দের এত বড় স্পর্ধা কিভাবে হলো বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশিদের ওপরে হাত তোলা?
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কি বলতে চান আপনারা, কি বলবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।